আপনারা ক্যাবিনেট বেসিন খোঁজ করছেন, চলে আসুন বিরাটি পাম ঘরে। এই যে ক্যাবিনেট পুরো সেট আপটা আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব ম্যানুফ্যাকচার, এবং আপনার বড় ছোট যেমন মাপ লাগবে আমরা তৈরি করে ওই তিন দিনে আপনার ডেলিভারি সেটিং কমপ্লিট।
বাহ
আপনার বাড়িতে গিয়ে আমরা সেটিং করে দিয়ে আসবো।
বাহ
আপনার যে কালার লাগবে কি যে কোনো মার্বেল সেট লাগুক কি যে কোনো কালার লাগুক, আপনি আমাকে ছবি দেবেন, আমরা রেডি করে দেবো।
দাদা, মোটামুটি এই যে ক্যাবিনেট যে সেট আপ যে বেসিনগুলো রয়েছে, এই ক্যাবিনেট সেট আপগুলোর দাম কিরকম আসছে স্টার্টিং প্রাইস?
এবং দাম মোটামুটি সাড়ে ছ হাজার থেকে স্টার্টিং, আপনার টপের উপর দাম নির্ভর করে।
আচ্ছা, সাড়ে ছ হাজার টাকা থেকে স্টার্টিং।
স্টার্টিং, হ্যাঁ, আপনার টপের উপর দাম নির্ভর করে, আপনি যেমন টাইপের টপ নেবেন, কল নেবেন, তার উপরে সেট দাম।
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ। আর কি কি কালেকশন দেখাচ্ছেন
আমাদের কাছে ট্যাঙ্কি পাবেন, মোটর পাবেন, এবং চারটে কোম্পানির ট্যাঙ্কির ডিলার আমরা, চারটে কোম্পানির মোটরের ডিলার, প্লাস পাইপ ফিটিংস, যাবতীয় বাথ ফিটিংস, স্যানিটারি আইটেম সব অ্যাভেলেবেল, পাইকারি রেটে পাবেন।
একবার দেখাও। বাথ সেট আপের কালেকশনগুলো দেখাও, এপাশ থেকে এপাশ। তোমাদের বাথরুমটাকে যদি প্রিমিয়ার থেকে প্রিমিয়ার করতে হয়।